শ্রীরামপুর ও ব্যান্ডেলের পর এবার হুগলির বাঁশবেড়িয়া এলাকায় রেল লাইনের ধারে বসবাসকারী বেআইনি দখলদারদের সরানোর উদ্যোগ নিয়েছে রেল। তার বিরুদ্ধে সরব তৃণমূল। বাঁশবেড়িয়া পুরসভার ৫ নম্বর ওয়ার্ড এবং চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির অন্তর্গত অবনীপল্লী এলাকায় কম করে প্রায় ২০০ পরিবার রেল লাইনের ধারে বসবাস করেন। তারা প্রায় ৩০ থেকে ৪০ বছর ধরে রেল লাইনের ধারে স্থায়ীভাবে বসবাস করছেন। তাদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই রেলের তরফে উচ্ছেদ নোটিশ ধরানো হয়েছে। এর ফলে গৃহহীন হওয়ার আশঙ্কায় কয়েক হাজার মানুষ। এর বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন তৃণমূল। সোমবার এই ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এদিন ইসেল কারখানা গেট থেকে অবনীপল্লী থেকে বাঁশবেড়িয়া রেল স্টেশন মিছিল হয়। শেষে স্টেশনে প্রতিবাদ সভা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য Manas Majumdar, Bansberia chairman Aditya Niyogi, vice chairman Shilpi Chatterjee, Tapas Chakraborty, Indrajit Banerjee, Manoj Chakraborty সহ একাধিক নেতৃত্ব।
দেখুন, আপনারা সবাই জানেন যে বাঁশবেড়িয়া ৫ নম্বর ওয়ার্ডের অবনীপল্লী রেলের ধারে দীর্ঘ প্রায় ৫০ বছর যাবৎ উদ্বাস্তু মানুষ প্রায় ১৩০টির মতো পরিবার বসবাস করে। এই ৩০টি পরিবার, ১৩০টি পরিবারের মধ্যে ৫৬টি পরিবারকে বেছে বেছে রেল দপ্তর নোটিশ ধরিয়েছে যে আগামীকাল ৩ তারিখ তাদেরকে তাদের যে বাড়ি, সেই বাড়ি থেকে তাদেরকে সরে যেতে হবে, এখানে উচ্ছেদ হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমরা পশ্চিমবঙ্গ সরকার, আমরা পুনর্বাসন ছাড়া কোথাও উচ্ছেদ হোক, আমরা সেই উচ্ছেদের বিরুদ্ধে। এবং রেল দপ্তর এখানে যে উচ্ছেদ করছে সেটা রেলের সম্প্রসারণ যদি হতো আলাদা বিষয় ছিল। এখানে কোনো রকম সম্প্রসারণের কোনো খবর নেই, কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি মালিকানা কারখানা, তার স্বার্থে এখানে তাকে সুবিধা করে দেওয়ার জন্য এখানে উচ্ছেদের চেষ্টা করছে রেল দপ্তর। আমরা এখানে আজকে মিছিলের মাধ্যমে আমরা ইসিএল গেট থেকে আমরা বাঁশবেড়িয়া স্টেশন পর্যন্ত মিছিল করেছি। এখানে বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাড়ি এবং জীবিকা বাঁচাও নাগরিক কমিটি, সেই কমিটির ব্যানারে এখানে কমিটির যারা সদস্য তারা আমাদেরকে আহ্বান করেছিল, আমরা এখানে মিছিল করেছি। মিছিল করে আমরা স্টেশন মাস্টারকে স্পষ্টভাবে বলেছি যে যদি পুনর্বাসন ছাড়া রেল দপ্তর, যেহেতু রেলের কোনো উন্নয়নের জন্য এই উচ্ছেদ হচ্ছে না, আমরা তৃণমূল কংগ্রেস এই যে জমি বাড়ি এবং বা জীবিকা বাঁচাও কমিটি তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের পাশে আছি এবং উচ্ছেদ হলে আমরা সবার আগে সামনে থাকবো। আজকে আমরা এখানে মিছিল করে এসে এখানে আমাদের স্টেশনের সামনে আমাদের প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা হয়েছে, এখনও প্রতিবাদ সভা চলছে এবং আজ থেকেই, এখন থেকেই এখানে রাত পাহারা হবে ১ নম্বর রেলগেটে অবনীপল্লীর। আগামীকাল সকাল থেকে অবনীপল্লীতে সারাদিন ধরে অবস্থান বিক্ষোভ হবে এই উচ্ছেদের বিরুদ্ধে। এবং কোনোভাবে যদি রেল দপ্তর এখানে তাদের বন্দুকের জোরে এবং লাঠি দেখিয়ে এখানে উচ্ছেদ করতে আসে, উদ্বাস্তু মানুষদের উচ্ছেদ করতে আসে, যারা ভূমিহারা মানুষ, যারা দেশভাগের বলি হয়ে তারা সর্বহারা হয়ে এই দেশে এসে বসবাস করছে, এই বাংলাটাকে তাদের নিজেদের দেশ এবং তারা এখানে স্থায়ী নাগরিক এখানকার, তাদের যদি কোনোভাবে উচ্ছেদ করার চেষ্টা করে, আমরা নাগরিক কমিটির যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আছি এবং বুলডোজার যদি নামানো হয় আমরা বুলডোজারের সবার আগে সামনে থাকবো। আমরা একটা কথা বারবার বলছি যে রেল যদি উন্নয়নের সাথে কোথাও উচ্ছেদ করে, করতেই পারে রেল নিজের জায়গায়, কিন্তু যদি কোথাও প্রকৃত পুনর্বাসন ছাড়া উপযুক্ত পুনর্বাসন ছাড়া রেল দপ্তর উচ্ছেদের চেষ্টা করে, আমরা সেই উচ্ছেদ তৃণমূল কংগ্রেস কোথাও আমরা মানব না এবং সর্বোপরি অবনিবলিত মানার প্রশ্নই আসে না। আগামীকাল 3 তারিখ তারা উচ্ছেদের ডেট দিয়েছে। আগামীকাল উচ্ছেদ আসলে সামনাসামনি লড়াই হবে রেলের সাথে এই এলাকার সাধারণ মানুষের, উদ্বাস্তু মানুষদের এবং তৃণমূল কংগ্রেস।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।